সানরুফ সহ গাড়ি, নির্বাচনের গাড়ি, হাউস পার্কিং এর গাড়ি আজকে দেখাবো ইনশাআল্লাহ। পাল কালারের, কমপ্লিট পাল কালারের প্রাডো গাড়ি পাচ্ছেন আপনারা। দেখেন খুবই চমৎকার আছে প্রত্যেকটা লাইট, ফগলাইট গুলো বেশ ভালো পাওয়ারফুল পাবেন। এবং এরপরে দেখেন এখানে যে ছোট্ট লুকিং গ্লাসটা ছিল কিংবা সামনের যে লুকিং গ্লাস, এগুলো সব অরিজিনাল আছে।
জি, এটা অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
এবং উপরে সেটআপটা যদি দেখে দেখেন সানরুফটা দেখেন বেশ বিগ সাইজই পাচ্ছেন আপনারা, এবং ছাদটাও কিন্তু খুবই চমৎকার, রূপবার সহ পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই। নির্বাচনের জন্য আজকে একটা প্রাডো গাড়ি নিয়ে আসছি।
আর আজকে গাড়ি কিন্তু একটা না জোড়ায় আছে ভাই, বলবেন না?
না, গাড়ি জোড়ায় আছে। এই যে ওই সাইডে একটা লুসিমি ইস্তেমা গাড়ি, চারজন স্থান দাঁড়ানো যাবে।
এই যে এই পাশেও কিন্তু সানরুফ সহ আছে, মাশাআল্লাহ, বিগ সাইজ সানরুফ আজকে কিন্তু দুইটা গাড়িতেই থাকছে।
জি ভাই,
তো আপনি প্রাডো নিতে চান নিতে পারবেন, আপনি একটু কম টাকার মধ্যে ইস্তেমা নিতে চান, লুসিডা ইস্তেমা আছে, একেবারে পেপার আপডেট সহ আজকে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ইস্তেমা নিতে চান ইস্তেমা নিতে। জি
আর শুধু এটাই না, আজকে গাড়ি কিন্তু হিউজ একটা কালেকশন আছে, হাউস পার্কিং থেকে নিতে পারবেন যদি আপনারা আসেন।
জি,
কোথায় লোকেশনটা কোথায় ভাই?
লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে এসে আমাদেরকে ফোন দিলে হবে, বসুন্ধরা গেটে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো আমরা চলুন এক কথা দেখে আজকে কি কি গাড়ি থাকছে। তো আমরা যদি সামনে থেকে দেখি, দেখেন আপনাদের জন্য যেমন রয়েছে টয়োটা লেক্সাস হ্যারিয়ার, এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে পাচ্ছেন। আছে আপনাদের জন্য দশ সিটের, না সেভেন সিট না এইট সিট না নাইন সিট, টোটাল দশ সিটের টয়োটা প্রাডো পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের। দাম শুনলে অবাক হয়ে যাবেন, নয় লাখ আট লাখ না, কত আজকের জন্য?
সাত লাখ প্লাস টাকা।
সাত লাখ প্লাস টাকায়।
জি
আছে আপনাদের জন্য এই যে প্রাডো, এই যে লুসিডা ইস্তেমা গাড়ি, এই গাড়ি দুইটা নিয়ে আজকে কথা হবে বিস্তারিত। তবে তার আগে বলতে চাই, ক্যারিবো ইনস্টল করা, একদম অরিজিনাল কালারে, মাত্র ছত্রিশ হাজার কিলোমিটার চলা, পনেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন হওয়া, ডুয়াল কেবিন হাইলাক্স গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এই গাড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে কম বাজেটের মধ্যে। অলরেডি এই গাড়িটা নিয়ে একটা কমপ্লিট ভিডিও করা হয়েছে, যেখানে খুঁটিনাটি যা কিছু আছে গাড়ির সবকিছু কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হয়েছে।
জি
সেই ভিডিওটা চাইলে আপনারা আমাদের চ্যানেল পেজে দেওয়া আছে, দেখে নিতে পারেন ইনশাল্লাহ।
জি জি,
তো এই গাড়িটার প্রাইস কত ছিল?
ছত্রিশ লাখ চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, চৌত্রিশ পঞ্চাশ, আরো কমে গেল ইনশাল্লাহ মাশাল্লাহ।
চৌত্রিশ লাখ, চৌত্রিশ লাখ, জি চৌত্রিশ পঞ্চাশ, আরো কমে গেছে, দুই লাখ টাকা কমে গেছে আরো।
চল্লিশ পঞ্চাশ লাখ টাকার গাড়ি আপনি যদি এত কমে পান, আমার মনে হয় না যে সেটা আপনার মিস করা উচিত, দ্রুত এসে দেখে নেওয়া উচিত। তবে যে দুইটা গাড়ি নিয়ে কথা বলবো আজকে, এই দুইটা আগে দেখাই।
জি,
আছে প্রাডো, আছে ইস্তেমা, লুসিডা, কোনটাকে দিয়ে খাবো?
আগে প্রাডো দেখান, কারণ দুটোটা গাড়ি নির্বাচনের জন্য প্রযোজ্য।
আচ্ছা, পাল কালারের গাড়ি, আজকে ভাই সাদা পরে আসছে, গাড়িও কিন্তু সাদা
জি জি, গাড়ি এটা পাল কালার, ওইটা সাদা।
মাশাআল্লাহ। তো একটা হচ্ছে কমপ্লিট হোয়াইট পাল কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, দুইটাই দারুণ অবস্থায় পাচ্ছেন।
জি
আমরা একে একে দেখবো। তো প্রাডো গাড়িটার মডেল কত ছিল?
জি, ওই প্রাডো গাড়িটা কোনটা, পিছনেরটা?
এইটা
এটা এটা দুই হাজার দুই মডেল।
দুই হাজার দুই এর মডেল, মানে দু হাজার আপডেট মডেল, নাইনটি এইট বা নাইনটি সেভেন বা নাইনটি নাইন এর গাড়ি না, আপনি কিন্তু আপডেট মডেলের গাড়ি একটা পাচ্ছেন ইনশাআল্লাহ।
জি জি, না, জি আপডেট মডেলের গাড়ি।
আর এই গাড়িটা কিন্তু একদম কমপ্লিট রেডি করা, তাই না?
জি, কমপ্লিট রেডি করা, না কোনো কাজ কাম নাই গাড়িতে, লাইট থেকে সবকিছু অরিজিনাল আছে।
কোনো কাজ কাম আসলে এই গাড়িতে আপনার নাই, লাইট থেকে শুরু করে যা কিছু আছে আপনারা দেখতে পারেন। আর এটা রেজিস্ট্রেশন কত সাল হয়েছে ভাই?
এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চারে।
চারের রেজিস্ট্রেশন হয়েছে, দুইয়ের মডেল, চারের রেজিস্ট্রেশন, পাল কালারের, কমপ্লিট পাল কালারের প্রাডো গাড়ি পাচ্ছেন আপনারা।
জি জি
দেখেন খুবই চমৎকার আছে প্রত্যেকটা লাইট, ফগ লাইট গুলো বেশ ভালো পাওয়ারফুল পাবেন এবং যে বাম্পারটা আছে এটাও কিন্তু খুব চমৎকার কোয়ালিটির একটা এসি বাম্পার আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক অনেক হেভি করে বাম্পারটা করা আছে।
এবং এরপরে দেখেন এখানে যে ছোট্ট লুকিং গ্লাসটা ছিল কিংবা সামনের যে লুকিং গ্লাস, এগুলো সব অরিজিনাল আছে।
জি, এটা অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
গ্লাসগুলো দেখতে পারেন আপনারা।
হ্যাঁ, গ্লাসগুলো
আলহামদুলিল্লাহ এরকম একটা গাড়ি প্রতিদিন পাবেন না, হয়তো হাতে গোনা দুই একটা গাড়ি আপনি পাবেন। তো তার মধ্যে এটা একটা ম্যাক্সিজের triple seven one double seven one tyre লাগানো আছে ইনফ্যাক্ট।
জি জি, গাড়ির সাথে অরিজিনাল রিং এগুলা, এই রিং গুলো হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল রিং।
আচ্ছা, টয়োটার অরিজিনাল জাপানের যে রিংটা ছিল ওইটাই আছে।
জি
এবং দেখেন আসলে সবগুলো চাকাই অনেক চমৎকার আছে। ইনফ্যাক্ট বিটগুলো একটু দেখাই, দেখেন কতটা সুন্দর ভিজিবল দেখাচ্ছে। এবং এরকম বিটের যদি টায়ার হয়, আপনি মাইলের পর মাইল চালালেও আসলে ক্ষয় হতে কষ্ট হয়ে যাবে, বছর প্লাস চলে যাবে ইনশাল্লাহ আশা করা যায়।
না,
প্রাডোর দেখেন স্টিকারটা খুব চমৎকার ভাবে করা আছে। তো আপনারা কিন্তু কমপ্লিট একটা গাড়ি পাচ্ছেন। অনেক সময় কি পুরাতন গাড়িতে ডেকোরেশন গুলো আবার রিটার্ন করতে হয়, আলহামদুলিল্লাহ এই গাড়ির ক্ষেত্রে আপনাদের করতে হবে না, এটা কিন্তু রেডি করে রাখছি ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল আছে।
তো যাই হোক, এই পাশ থেকে যদি দেখাই
জি, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল আছে, অরিজিনাল স্টিকার আছে, অরিজিনাল গ্লাস গুলো আছে।
মাশাআল্লাহ। এছাড়া আপনার মনোগ্রাম যতগুলো আছে সবগুলো দেখে রাখতে পারেন মাশাআল্লাহ।
জি জি, সবগুলো অরিজিনাল আছে।
একটু ব্যাকডালাটা খুলি, আমরা পিছন দিকটা দেখাই দিই।
জি
এটা কিন্তু টোটাল আপনারা সেভেন সিট পেয়ে যাচ্ছেন। সাইড থেকে যদি দেখে আসলে দেখেন পুরো গাড়িটাই কিন্তু অরিজিনাল সেটআপে আছে, কখনোই কোনো কিছু চেঞ্জ হয় নাই এবং সেটার প্রমাণ কিন্তু আপনারা গাড়িটাতে পাবেন। আর এটা তো অরিজিনাল তেলে চালিত না, এখন বর্তমানে তেলেই আছে।
জি, অরিজিনাল তেল আছে এটা।
আপনারা চাইলে সিএনজি এলপিজি করে নিতে পারেন, সেটা আপনাদের বিষয়, বা তেলে চালাতে চাইলে এই গাড়ি আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ।
জি, অরিজিনাল তেলে আছে। হ্যাঁ,
তো যাই হোক, পিছনে কিন্তু আপনারা বাম্পার সহই পেয়ে যাচ্ছেন।
জি জি,
আবার এই পাশের চাকাগুলো সব চমৎকার আছে
হ্যাঁ, চারোটা চাকা, পাঁচটা চাকা নতুন আছে। পাঁচটা চাকায়, পাঁচটা চাকায় একসাথে পাঁচটা চাকা লাগানো হয়েছে।
মাশাআল্লাহ, স্পেয়ার চাকা সহ একেবারে নতুন পেয়ে যাচ্ছে।
জি
এবং উপরে সেটআপটা যদি দেখে দেখেন সানরুফটা দেখেন বেশ বিগ সাইজই পাচ্ছেন আপনারা, এবং ছাদটাও কিন্তু খুবই চমৎকার, রুফবার সহ পাচ্ছেন। এবং আমরা যদি দরজাগুলো খুলে দেখে একে একে সবগুলো ডোরই দেখেন আপনারা খুবই চমৎকার পেয়ে যাবেন। আহ দরজার প্যাড থেকে শুরু করে ইন্টেরিয়র সেটআপ, সিলিং কন্ডিশন কিংবা সামনের দিকে ড্যাশবোর্ড এরিয়া, এত চমৎকার একটা গাড়ি কিন্তু প্রতিদিন আপনি পাবেন না। হয়তো দেখা গেছে মাসে দু মাসে একটা গাড়ি দু একটা প্রতিষ্ঠানে উঠতে পারে, তার মধ্যে একটা ভাইদের কাছে আছে ইনশাল্লাহ। আর ভাইদের কাছে মজার ব্যাপারটা হচ্ছে যেহেতু হাউস পার্কিং এর গাড়ি, আপনার কিন্তু কস্টিং অনেক কম যাবে। এই সেম গাড়ি আপনি যদি অন্য কোনো জায়গা থেকে কিনতে চান, দেখা গেছে এক দুই লাখ টাকা বা তিন লাখ টাকা বেশি দাম পড়বে।
হ্যাঁ, জি জি
এখান থেকে তুলনামূলক কমে হচ্ছে কি কারণে, ভাইদের খরচ কম, নিজেরাই সবকিছু মেনটেন করতে আসছে, তার কারণে অল্প খরচে আপনাদের গাড়িগুলো দিতে আসছে আলহামদুলিল্লাহ, যার কারণে দামটা তুলনামূলক কম পাবে।
জি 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 জি,
সেটা হচ্ছে পনেরো মডেল, সরি এটার মডেল কত, দু হাজার দুই
এটা দুই হাজার দুই, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
চারের রেজিস্ট্রেশন হয়েছে।
জি
এই গাড়িটা হচ্ছে কমপ্লিট পাল কালারের এসইউভি সেগমেন্টের প্রাডো গাড়ি।
জি জি,
কত টাকা প্রাইস হলে এই সানরুফ সহ গাড়িটা দেওয়া যাবে?
এই গাড়িটার দাম চাচ্ছি আমি হচ্ছে পনেরো লাখ আশি হাজার টাকা।
ষোলো লাখের নিচে, পনেরো আশি।
জি, ষোলো লাখের নিচে পনেরো লাখ আশি।
এটা তো আস্কিং রেট বা দাওয়াতি প্রাইস
এই গাড়ি, এই গাড়ি নর্মালি বাজারে আঠারো লাখ উনিশ লাখ টাকা দাম দেওয়া আছে, কিন্তু আমার কাছে আসলে কম রেটে পাবেন, কমে পাবেন গাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে যদি আপনারা দেখা গেছে ক্যারিবয় সহ গাড়ি খুঁজেন, হাইলাক্স গাড়িটা নিতে পারেন।
জি,
এটাও কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে আছে, চৌত্রিশ লক্ষ আশি হাজার টাকা, পঞ্চাশ হাজার আজকের জন্য চৌত্রিশ পঞ্চাশ যান।
পঞ্চাশ, জি, চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
দেখাবো আপনাদের জন্য এবার একটা লুসিডা গাড়িটার নাম শুনে অনেকে হয়তো চিনে ফেলছেন।
জি জি
এটা হচ্ছে ইস্তেমা গাড়ি, টয়োটা ইস্তেমা, জনপ্রিয় একটা গাড়ি।
জি
আসলে নোয়া গাড়িটা আসলে যদি কেউ ব্যাকআপ খুঁজে বা ওই টাইপের ফিল নিতে চায়, এই গাড়িটা হতে পারে তাদের জন্য একটা।
জি।
সেই গাড়িটা আমরা ওভারঅল যদি দেখি, দেখেন লাইট থেকে শুরু করে গাড়ির টায়ার রিম গুলা অথবা সাইড ভিউ দেখেন খুবই চমৎকার আছে। ইনফ্যাক্ট ভিতরে লুকসটাও যদি দেখাই সেটাও কিন্তু অনেক ভালো, বেটার একটা ফিল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
এবং এটার আসলে এই যে এই পাশ থেকে যদি দেখাই,
এগুলো অরিজিনাল কাপড়ের, মকমল কাপড়ের অরিজিনাল, অরিজিনাল জি, অরিজিনাল যা আছে।
যেটা ছিল অরিজিনালটাই আছে না, এবং দেখেন
আর এই গাড়িটা এখন পর্যন্ত কার্পেটিং করা হয়নি, অরিজিনাল কার্পেটিং, অরিজিনাল যা আছে সব।
অরিজিনাল আছে এখনো।
অ্যান্ড্রয়েড মনিটর করা আছে, তারপরে ডুয়েল এসি, জি, সানরুফ মন্ডপ, সানরুফ মন্ডপ দুইটাই আছে।
হুম, এই যে দেখেন ডুয়াল এসি, আবার এখানে কিন্তু এই যে এখানে আছে মুনরুফ, এখানে আছে বিগ সাইজ একটা সানরুফ, মানে চারজন অনায়াসে সানরুফে দাঁড়ানোর পরে জায়গা থেকে যাবে।
জি,
এই নির্বাচনে এরকম একটা গাড়ি থাকলে আমার মনে হয় না যারা খুঁজে খুঁজে গাড়ি বের করতে হবে।
অন্য অন্য গাড়ির দরকার পড়বে না আমার মনে হচ্ছে।
সেই গাড়িটার মডেল ছিল কত? দু হাজার
এটা মডেল ছিল হচ্ছে ninety nine model.
Ninety nine, অলমোস্ট দু হাজার পেয়ে গেছে।
জি জি,
আর রেজিস্ট্রেশন আছে দু হাজার
রেজিস্ট্রেশন দুই হাজার দুই।
দুই হাজার দুই রেজিস্ট্রেশন আছে।
জি,
দেখেন নাম্বার প্লেট করে কোনো চমৎকার আছে ইনশাল্লাহ। ইনফ্যাক্ট ওভারঅল গাড়িটাই কিন্তু ভালো।
সবগুলা গ্লাস অরিজিনাল আছে কিন্তু, এই যে দেখেন অরিজিনাল, জি অরিজিনাল, অরিজিনাল গ্লাস আছে এগুলা, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল।
এই যে এবিএস এর সিল গুলো কিন্তু আপনারা দেখতে পারেন মাশাআল্লাহ। পিছনে ব্রেক লাইট গুলো ওকে আছে। সো ওভারঅল
আর সব থেকে মজার বিষয় হলো ভাই, এদিকে আসেন, গাড়িটা দেখাচ্ছি আমি।
হুম
সবচেয়ে মজার বিষয় হলো গাড়িটা কিন্তু অরিজিনাল তেলে চলা গাড়ি কিন্তু।
এখনো তেলই আছে
হ্যাঁ হ্যাঁ, এখনো তেলে আছে এই গাড়িটা, কখনো সিএনজি বা এলপিজি হয় নাই কখনো।
মাশাআল্লাহ। কার্পেটিং গুলো যেমন অরিজিনাল ছিল, দেখেন সাইডের কাভার গুলো অরিজিনাল।
জি
এবং এখান থেকে দেখেন এই গাড়ি দেখলেই মনে হবে যে খুবই যত্নে চলা একটা গাড়ি। তো এত কিছু হওয়ার পরে এই গাড়িটা কিন্তু দাম বেশি বাড়ে নাই, বা দাম বাড়েই নাই বলতে গেলে অনেক কমের মধ্যে।
জি, না দাম বেশি বাড়ে না।
তাহলে এত কমে কিভাবে সম্ভব, এটা নিয়ে একটা কনফিউশন আপনাদের তৈরি হতে পারে।
হ্যাঁ, অনেক কম, অনেক কমের ভিতরে আছে।
একটা কথা বলতে চাই, সবই সম্ভব যদি ভাইদের কাছ থেকে গাড়ি নেন।
জি জি,
বসুন্ধরা গেটের সামনে আসবেন, যমুনা ফিউচার পার্কের পিছনে।
যমুনা ফিউচার পার্কের সামনে এসে আমাদেরকে ফোন দিলে হবে আর কি।
আচ্ছা, তো এই গাড়িটা কত টাকা দাম?
এই গাড়িটা হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা, তিন লাখের নিচে দুই লাখ আশি হাজার টাকা, এবং তিন বডি গাড়ি।
তিন লাখের নিচে, না পাঁচ লাখ, না চার লাখ, না সাড়ে তিন লাখ, না তিন লাখ, মাত্র দুই লাখ আশি হাজার টাকা পাচ্ছেন লুসিডা গাড়ি, যে গাড়িটা আপনারা সরাসরি এসে দেখতে পারেন।
জি
টোটাল সিট পাচ্ছেন কিন্তু আট সিট, অলমোস্ট নয় সিট কিন্তু বলা চলে মাশাআল্লাহ।
জি, টোটাল আট, হ্যাঁ আট সিট, নয় সিট, নয় সিট ব্যবহার করা যাবে।
সো আমরা দেখলাম এখানে ইস্তেমা, এখানে দেখলাম আমরা প্রাডো। এর বাইরে কিন্তু আপনারা হাইলাক্স পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এছাড়া পেয়ে যাচ্ছেন আপনারা প্রাডো দশ সিটের গাড়ি ব্ল্যাক কালার, যেটার দাম হচ্ছে মাত্র কত?
জি, সাত লাখ প্লাস টাকা।
সাত লাখ প্লাস টাকা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি লেক্সাস হ্যারিয়ার আছে, এটার মডেল কত?
জি, আরেকটা গাড়ি আছে লেক্সাস হ্যারিয়ার, model model ninety nine model.
Ninety nine model গাড়ি।
জি,
আজকের জন্য একদম প্রাইস কত?
আজকের জন্য একদম সর্বনিম্ন প্রাইস দিয়ে দিচ্ছি আপনার হচ্ছে সাত লাখ প্লাস টাকা।
সাত লাখ প্লাস, তো আটের নিচেই আছে।
জি, সাত লাখ আশি হাজার টাকা আর কি, সাত লাখ আশি।
আচ্ছা আসি ইনশাল্লাহ। তো আর একবার ঠিকানাটা বলে দিতে চাই, কোথায় আসতে হবে।
এটা হচ্ছে বসুন্ধরা গেট, যমুনা ফিউচার পার্কের পিছনে।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য, দর্শকদের ধন্যবাদ।
জি,
দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।